হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমরা দেখতে পাচ্ছ চম্পাকে, তোমরা এখন দেখতে পাচ্ছ, আর মন্দিরে আর আমি এই সাইডে বসে আছি। একটা টোটোয় করে যাচ্ছি হচ্ছে ক্যামেলিয়াদের বাড়ি। আজকের ক্যামেলিয়ার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, মানে ওর বিয়ে হয়েছে বুধবার আর এটা ছিল রবিবার, মানে দুদিন আগে ওর বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। তো ও আমার কাছে সাজবে বলেছিল, তো সেই হিসেবে আমাকে যেতে হয়েছে। আর দেখতেই পাচ্ছ বাড়িতে প্যান্ডেল করেছে, ওর যদিও ভিলা থেকে বিয়ে হবে, বাট বাড়িতেও এইরকমভাবে প্যান্ডেল হয়েছিল। ওকে ফোন করে দিয়েছি, ও মোটামুটি রেডি হয়েই আছে, আমরা গিয়েই কাজটা শুরু করে দিতে পারবো। তো আর এখানের এই প্যান্ডেল ফ্যান্ডেল যা কিছু করেছে সব কৌশিক করেছে। ও কৌশিককে বুক করেছিল, কৌশিক মানে কৌশিক করেছে বলতে কৌশিকের যারা জানাশোনা আছে তাদেরকে দিয়ে করিয়েছে। এখানে এসে দেখলাম কৌশিক মাইক নিয়ে, মাইক না ওটাকে কী বলে, বক্স, বড় বক্স নিয়ে বের হচ্ছে। আজকেরই রাত্রে ওর সঙ্গেই আছে, মানে সানডে যেহেতু। দেখো এই কৌশিক বড় বক্স নিয়ে বেরোচ্ছে, এইরকম বক্স অনেকগুলো ফিট করা হবে। তো চলো আমরা ভিতরে ঢুকে যাই আর ওপরে গিয়ে আমাদের কনেকে খুঁজে বার করি। সানডে মর্নিংয়ে ওর হয়েছিল বাড়ির লোকেরা আশীর্বাদ করেছিল আর আইবুড়ো ভাত খাইয়েছিল, আর ইভিনিংয়ে হয়েছিল সঙ্গীত।
আমাদের ম্যাডাম এখন সকাল সকাল সাজতে বসে গেছে, একদম 8:30 টাইম ছিল, 8:30টাতেই চলে এসছে, একদম গুড গার্ল। আর আমরা কাজ শুরু করে দিয়েছি, এখন আমার কাজ শুরু হয়নি, এই ম্যাডামগুলো এখন কাজ করছে। আমাদের চা চলে এসছে,
তাও কে নিয়ে এসছে?
কে নিয়ে এসছে সত্যি, মানে চাটা একদম মানে বেশি টেস্টি হয়ে যাবে।
ব্রাইডের বোন একমাত্র।
তো দেখতেই পেলে ওকে আমি সাজাতে বসিয়ে দিয়েছি, এখন হেয়ার ক্রিম্পিং হচ্ছে আর আমি এদিকে ওর স্কিনটা প্রিপারেশন করে নিচ্ছি। এই মেকআপটাই যদি ওর থেকে যায় তাহলে বিকেলে আর আমাকে মেকআপ করতে হবে না, আর যদি না থাকে সেক্ষেত্রে মেকআপটা করতে হবে, মানে বিকেলে ওর হেয়ার স্টাইলও চেঞ্জ হবে আর মেকআপ যদি কিছু ডিসপুট হয় সেগুলোকে ঠিক করতে হবে। তো আমরা যেতে না যেতেই দেখতেই পেলে তোমরা চা চলে এসেছিলো। আর সকালবেলা গেছি তো চাটার খুব দরকারও ছিল, যার জন্য চাটা আমি মনে হয় নিজেই 2 কাপ খেয়ে নিয়েছি, খুব দরকার ছিল ওই সময়। আর আমরা যাওয়া থেকে ওর মা ওর বোন এতটাই আমাদেরকে কেয়ার করেছে যে কি বলবো। তো দেখতেই পেলে ওর মেকআপ ডান, এবারে হেয়ার স্টাইলটা করব। সকালের দিকে ও বানই করতে চেয়েছিল, তো সেই হিসেবে ওর বান হেয়ার স্টাইলই হচ্ছে। আর ওর হেয়ারটা আমি কোনোভাবেই ড্যামেজ করতে চাইনি, তাই কোনোভাবে ব্যাককম্বিং বা কোনো রকম মানে যতটা কম স্প্রে দিয়ে যতটা নর্মালি রেখে করা যায় সেইভাবেই চেষ্টা করেছিলাম।
হাতটা নিচু করে কোথায় রাখবো বলবে, মানে
না, একদম।
ঠিক আছে,
একটু ঘাড় নিচু করো।
কি মিষ্টি লাগছে ওকে।
বিয়ের দিনকে ক ঘন্টা সাজাবে ম্যাডাম তুমি আমার খুব চিন্তা।
আজকে রিল্যাক্সে হচ্ছে, আজকে ধীরে ধীরে সুস্থে হচ্ছে।
তাড়া নেই তাই।
দাও।
সেদিনে সিরিয়াস মুডে থাকবে তখন ঘর পুরো লক, একে সাজিয়ে তারপর বার।
কানে হ্যাঁ, লক করে কাজ।
না না, সাজাতে তো ভালো করে হবেই, তুতাই সোনা যাতে চোখ না ফেরাতে পারে।
হ্যাঁ অবশ্যই।
সে বুঝতে পেরেছে কি ডেঞ্জারাস শাশুড়ি, সে বুঝতে পেরেছে।
ক্যামেলিয়ার বিয়েটা নিয়ে ক্যামেলিয়ার মার সঙ্গে অনেকবার এর আগেও কথা হয়েছে। উনি বিয়েটা নিয়ে খুব চিন্তিত ছিলেন যে হ্যাঁ আমার মেয়ের কবে বিয়ে হবে, আমার মেয়ে কি দেখতে খারাপ, কেন আমার মেয়ের বিয়ে হচ্ছে না, এরকম নানান রকম প্রবলেম ছিল মানসিকভাবে। কিন্তু একটাই কথা কি বলো তো, বাড়িতে মেয়ে থাকলে এই প্রবলেমটা সবারই হয় হয়তো, কিন্তু ক্যামেলিয়ার তো দেখতে সুন্দর, সব দিক থেকে সুন্দর। ওই যে কথায় আছে না, বিয়ের ফুলটা ফুটতে হবে তবেই বিয়ে হবে। তো ওর এতদিন হয়তো বিয়ের ফুল ফোটেনি, তো সেই জন্যে বিয়ে হয়নি। তো যাই হোক, ওর মার কথা একটু ক্লিপিং রাখলাম যাতে তোমরা এটা বুঝতে পারো যে জামাইয়ের সঙ্গে এখনই ওনার বন্ডিংটা কত ভালো। তো এখনকার সময় আমার মনে হয় মেয়ের বিয়ে হওয়ার সময় জামাইয়ের সঙ্গে বন্ডিংটা শাশুড়ির যদি ভালো থাকে এবং সেমভাবে বৌমার সঙ্গে যদি ওই মানে বৌমার শাশুড়ির ভালো থাকে, তাহলে কিন্তু প্রবলেম বলে আর কিছু থাকে না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ ওর গয়না পরানোর পালা চলছে। এত এত গয়না ওর মা ওকে দিয়েছে যে আমি পরিয়ে পরিয়ে হাঁপিয়ে উঠেছিলাম। এই দিন যদিও অল্পই পড়েছিল, বাট বিয়ের দিনে সেটা তোমরা ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, যতটুকু নিয়েছি দেখাবো। আমি পরিয়ে পরিয়ে ক্লান্ত হয়ে গেছি।
আমার চোখের জল মোছাতে মোছাতে আমাকে নিয়ে এসেছে।
এরপরে ওই দিন ক্যামেলিয়ার বোনকেও আমি একটু সাজিয়েছিলাম, সকালে জাস্ট হালকা একটা টাচ আপ দিয়েছিলাম, তো সেটা শুরু করে দিয়েছি এবারে। আর দেখতে পাচ্ছ এখানে আমি মানে কত কথা বলতে বলতে সাজাচ্ছি। হ্যাঁ, ক্যামেলিয়ার সঙ্গে আলাপের আগে এই ফ্যামিলির সঙ্গে আমাদের মানে আমার কর্তার আর কি আলাদা সম্পর্ক রয়েছে। ও ওদের বাড়িতে ম্যাক্সিমাম সময় পড়ে থাকতো। ক্যামেলিয়ার জেঠুর ছেলে ওর বন্ধু হয়, তো সেই হিসেবে ওইখানে ওর মানে অনেক ছোটোবেলা থেকে ওরা থাকতো। তো আমাকে ওই দাদা এসে জিজ্ঞেস করছিল রিমোর বাবা আসেনি কেন, কখন আসবে।
পাশ ফিরে দাঁড়াও একবার, এই পুরো পিছনে ঘুরে দাঁড়াও একবার।
যেই বলেছি আসবে না, সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে ফোন করছিল, ওই জন্যই অত কথা বলছিলাম।
হ্যাঁ,
আর দেখো এখানে ক্যামেলিয়ার ফুল লুক কমপ্লিট করে তো আগেই ছেড়ে দিয়েছিলাম, এখন বললাম যে একটু ভিডিও নিয়ে নিই, বলতে ও এলো, ওর ভিডিওটা নিয়ে নিলাম, কারণ ফটোগ্রাফাররা এসে গেছে, এবারে ওকে ছেড়ে দিতে হবে, ও চলে যাবে শ্যুট করতে।
আইস ক্লোজ করো একবার।
তারপরে দেখো এই শ্যুট শুরু হয়ে গেছে, আর আমি ফটোগ্রাফারদের ফাঁকে ফাঁকে যতটুকু নেওয়ার মানে নেওয়া পসিবল হচ্ছে ততটুকু নেওয়ার চেষ্টা করছিলাম ক্লিপিং। আর ওরকম ফটোশ্যুট কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো এখানে ক্যামেলিয়ার বৌদি এটা। এই বৌদি মানে এই বৌদিটা ওর যে দাদার বউ আর কি, সেই দাদা রিমোর বাবার সঙ্গে একই সঙ্গে পড়াশোনা করেছে এবং বন্ধু উনি। এবং আমার বিয়ের সময় আমার মনে আছে উনি আমার বন্ধুরা হয় না, বরের সঙ্গে থাকে কিছু বন্ধু, তো আমাকে উনি, আমি যখন আমার বিয়ের পরে খুব কান্নাকাটি করছিলাম, আমাকে সামলে সামলে আমতলা পর্যন্ত নিয়ে এসেছিলো ওই দাদা।
ক্যামেলিয়া দেখে একবার তাকাও, এটাতেও হেভি লাগছে। এই লাইটটা বন্ধ করে বেশি ভালো লাগছে। আইস ক্লোজ করো,
তো সেই হিসেবে রিলেশনটা অনেক পুরনো, বাট ক্যামেলিয়ার থ্রু সেটা এখন আরও অনেকটা স্ট্রং হয়েছে।
পুরো হয়ে গেছে এটা।
আর এখানে ক্যামেলিয়ার আমার কাছে আসতে আমি আবার একটুখানি ওকে এই যে পাটাশিটা দেখতে পাচ্ছ, ওই আইবুড়ো ভাত খাওয়ানোর সময় বললো এই পাটাশিটা পরাবে, তো সেই হিসেবে ওটা একটু লাগিয়ে দিলাম আর এই মালাটা পরিয়ে দিলাম, কয়েকটা ফটোও নিয়ে নিলাম।
না মেকআপই কিছু হেয়ারটা হবে আমি ভিডিও করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবে। চোখটা বন্ধ কর, হ্যাঁ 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 না
দেখো কত সুন্দর করে বাড়ি থেকেও অ্যারেঞ্জ করেছে, মানে এটা ওর বৌদিরা দিদিরা সবাই মিলে এটা অ্যারেঞ্জ করেছে। ওর মা কিন্তু আবার অন্য একদিন আগে খাইয়ে দিয়েছিল। এটা বৌদিরা আর দিদিরা মিলে করেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ওর মা ফোনে ওর শাশুড়িকে দেখাচ্ছে যে আমার মেয়ে এবারে খেতে বসছে। এবং আমি যেটা দেখলাম ক্যামেলিয়ার শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে ক্যামেলিয়ার মার বন্ডিংটা খুব ভালো। দিদি দিদি করে ডাকা থেকে শুরু করে খুব মানে কথা বলছিল এবং কন্টিনিউ ভিডিও কলিংয়ে উনি দেখাচ্ছিলেন যে কি হচ্ছে এখানে, না মানে আজকে যেহেতু ওরা আসেনি তো কন্টিনিউ সবটাই উনি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলেন।
যাও না, ওকে একটু মালাটা লাগিয়ে
আর এখানে দেখতে পাচ্ছ ক্যামেলিয়ার বাবা, ওনাকে মোটামুটি অনেকেই চেনো, ডক্টর তাপস মাঝি। তো উনি এখন প্রথমে আশীর্বাদ করবে। ক্যামেলিয়ার মা এটা খুব ভালো আয়োজন করেছিল, কারণ বিয়ের দিনে বাড়ির লোক শ্বশুরবাড়ির লোক সবাই আশীর্বাদ করলে অনেকটা সময় চলে যায়, তো সেই জন্য বাড়ির যারা ছিল সবাইকে দিয়ে আজকেরই আশীর্বাদ করিয়ে নিয়েছিল। আর বিয়ের দিনে শুধু বরের বাড়ির লোকেরা আশীর্বাদ করেছিল, তো সেই হিসেবে সময়টা অনেকটা কম লেগেছিল।
এই যে তো দেখো,
ঠিক আছে, কাঁদবে না কিন্তু, কেউ কাঁদবে না, কাঁদলে ফটো ভালো আসবে না।
কাঁদবে না।
ক্যামেরাম্যানরা যতই বলুক কাঁদলে ফটো ভালো আসবে না, কিন্তু এই মুহূর্তটা এমনই একটা মুহূর্ত যে নিজেকে কন্ট্রোলে কোনোভাবেই রাখা যায় না। তো ক্যামেলিয়াও নিজেকে কন্ট্রোল করতে পারেনি এবং আমরা যখন সাজাচ্ছিলাম তখনও ওর মা মাঝে মাঝে গিয়েই একটু করে কাঁদছিল। পুরো বাড়ির সব কাজ যেমন সামলাচ্ছে ওর মা, তেমন মাঝে মাঝে গিয়ে কাঁদছে, মানে ভেবে যে ও চলে যাবে। আর এটা হচ্ছে ক্যামেলিয়ার মায়ের মা, মানে দিদা।
এরপরে পাগলিটা আমাকেও ছাড়েনি এবং আমাকে এবং ওর স্যারকেও ডেকে নিয়েছিল আশীর্বাদ করার জন্য। তখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, ও খায়নি তখনও, তাই জন্য বারণ করেছিলাম যে আমাদের এত বাড়াতে হবে না, ছেড়ে দাও। কিন্তু না, ও শুনবে না, স্যারকে আর ম্যামকে আশীর্বাদ করতেই হবে। তো যাই হোক, আমি আর রিমোর বাবা দুজনে আশীর্বাদ করে নিলাম। তারপর চলে এসেছিলাম খেতে। এখন মোটামুটি 2:58 মতন বাজে, মানে ধরে নাও 3টের কাছাকাছি বাজে। ক্যামেলিয়াও এখন খেতে বসেছে, আর আমি, মন্দিরা, চম্পা আর তুলিকা ছিল, এই চারজনে মিলে বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিয়েছিল তোপসে মাছের ফ্রাই আর স্যালাড।
আমরা করবো, শুধু বদতমিজ দিল হয়েই চলেছে। আর রিমি সময় না সব তুলে দেবো। আমি কাপড় না খালি হচ্ছে।
আজ সঙ্গীতে বিকেলবেলায় ওরা অনেক নাচা গানা সব প্র্যাকটিস করে রেখেছে, সেইটাই বললো। আর এখানে এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটাই হচ্ছে রিমোর বাবার বন্ধু, এই দাদাটার কথা বলছিলাম।
স্টার্ট।
এরপরে দেখো আমাদের এই রিলসটা অলরেডি তোমরা দেখেছো। এই রিলসটা মানে প্রত্যেকটা স্টেপেই ওর সঙ্গে এই রিলসটা আমি বানিয়েছিলাম।
ঠিক আছে।
তো ক্যামেরায় যে ভাইগুলো ছিল ওদেরকে বলেছিলাম একটু করে দিতে, তো ওরা করে দিয়েছিল। ওই যে আগেই বললাম না, ক্যামেলিয়ার গয়না পরানো আর গয়না খোলাটা রীতিমতন একটা বড় চাপের বিষয়। তো ওকে বললাম বিকেলে যেহেতু ও কোনো এমনি গয়না পরবে না, তো সেই হিসেবে মানে সোনার গয়না কিছু পরবে না, সেই জন্য একটা প্লাস্টিকে করে বেঁধে সেগুলো ওর বাবা মার কাছে দিয়ে এলাম। আর এখন এই হেয়ার স্টাইলটা আমি ওর করে দিলাম সঙ্গীতের জন্য। আর মেকআপে একটু টাচ আপ দিতে হয়েছিল, বাদ বাকি সব ঠিক ছিল। যেহেতু আশীর্বাদ হয়েছে, কপালটা একটুখানি প্রবলেম হয়েছিল, তো ওই জন্য কপালটা একটু মানে রিটাচ করে দিয়েছি, তাতেই হয়ে গেছে। আর এখানে দেখো আমরা বেরিয়ে যাচ্ছি এবারে, তুলিকাও বেরিয়ে যাচ্ছে, ও আর বিকেলে আসবে না, বাট আমাদেরকে আসতেই হবে। এখন বাজে 5:36, আমরা এখন বেরোলাম। বাইরে জাস্ট দাঁড়াবো, টোটোকে আসতে বলে দিয়েছি, টোটো আসছে। 6:30টার মধ্যে আমাদের আবার চলে আসতে হবে, মানে বুঝতেই পারছো আমতলার জ্যাম ক্রস করে আমরা যাব, রেডি হব, তারপরে আমরা আবার ফিরবো, মানে 1 ঘন্টা আমাদের হাতে সময়। তো আমরা কি করছি দেখো, টোটো আসতে দেরি করছে, সেই জন্য ক্যামেলিয়ার বাড়ির গেটের সামনে দাঁড়িয়েই আমরা সকালের যে মেকআপটা ছিল সেটাকে তুলে ফেলছি, কারণ সকালে যদিও খুব একটা মেকআপ ছিল না, হালকা ফুলকা ছিল, তো সেই জন্যে আমরা সেটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই তুলে নিচ্ছি যাতে একটু সময় সেভ হয়। তোমরা অনেকে ভাবো না আমাদের মেকআপ আর্টিস্টদের লাইফ খুব খুব আনন্দের লাইফ, অবশ্যই আনন্দ আছে, কারণ কাজটাকে যে ভালোবাসি তাই আনন্দটা এই কাজের মধ্যে থেকে খুঁজে পাই। কিন্তু কি বলতো, চাপটাও সেরম প্রচুর থাকে। দেখতে পাচ্ছ এই 1 ঘন্টার মধ্যে মেকআপ করতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে, আর আমতলা জ্যাম কাটিয়ে বাড়ি পৌঁছাতে হবে, আবার ফিরতে হবে, এই এত কিছু একসঙ্গে করা। তো এখানে দেখো একটুখানি কপালে থেকে গেছিলো, সেই জন্যে চম্পা আমাকে সেটা ক্লিন করে দিচ্ছে। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা মেকআপ রিমুভ করছি। এটাই হচ্ছে মেকআপ আর্টিস্টের লাইফ, একটুও সময় নষ্ট করা যাবে না। বাড়ি এসছি, বাড়ি এসে যে যার মেকআপ শেষে করছে, যে যার মতন করে আমরা রেডি হচ্ছি। আর রিমো যখন আছে চম্পার সঙ্গে তো একটু লাগবেই, দেখতেই পাচ্ছ চম্পা মেকআপ করছে, একদম জুম করে করে দেখাচ্ছে। এখানে আমি তো রেডি হয়েই গেছি, আর চম্পা ওর আই মেকআপটা কমপ্লিট করছে, মন্দিরা এদিকে সাজছে, আর চম্পার হেয়ারটাকে স্ট্রেট করতে হবে। মন্দিরাকেই বলেছিল, বাট মন্দিরার যেহেতু এখনও মেকআপ কমপ্লিট হয়নি, ওই জন্যে টাইমটা যেহেতু অল্প, ওই জন্যে আমি ওকে চম্পাকে বললাম তুমি বসো, আমি তোমার করে দিচ্ছি। তো ওই জন্যে দেখো বসে বসেই ও আই মেকআপ করছে আর আমি ওর হেয়ার স্ট্রেট করব। তো মোটামুটি আমরা তাড়াহুড়ো করে কমপ্লিট করে আর এই বেরোলাম। টোটো এসে দাঁড়িয়ে আছে। ওদের বাড়িটা আসলে অনেকটা ভেতরে, তো টোটো ছাড়া যাতায়াত করাটা খুব চাপ হয়ে যাচ্ছে, তো টোটো এসে দাঁড়িয়ে আছে। এবারে আমরা যাব।
চম্পা দিদির ফোন হারিয়ে গেলে আমি জানি না।
তোর দায়, একদম তোর দায়।
না, আমি আগে থেকে বলে দিয়েছি,
প্রুফ থাকলো, ভিডিওতে প্রুফ থাকলো যে তোর হাতে দিয়ে।
আমি আগে থেকে বলে দিচ্ছি, আমি জানি না।
তো আমরা এসে গেছি, তবে একটু আমাদের লেট হয়েছে, ওই যে বললাম আমতলার জ্যাম। আর এখানে তৃষাও দেখো আমাদের সঙ্গে জয়েন করেছে, ওদের সঙ্গীত অলরেডি শুরু হয়ে গেছে।
হেভি ব্যাপার, হেভি ব্যাপার, উল্টেই পড়ে যাচ্ছে।
তো চলো ওখানে যাওয়া যাক।
আরে আমার হাতটা ছাড়া, জামা ছিঁড়ে যাবে। কোথায় ও? কোথায় কোথায় ও?
তো যে মিষ্টি মেয়েটা নাচছে ওর মামার মেয়ে, আর ওই পাগলি দেখতে পেয়ে আমাদের কাছে চলে এসছে। আর আজকে না আমরা কিন্তু জেনে বুঝে এক হইনি, বাট আমাদের দুজনের ড্রেসের কালার একই হয়ে গেছে। তো ওকে বললাম যে একটা ভিডিও নিয়ে রাখি দাও, তো ওখানে দাঁড়িয়ে ও পোজ দিচ্ছে। দেখো এই হেয়ারস্টাইলটা তো করে রেখেই গেছিলাম, মেকআপটাও করা ছিল, আর এখন ও শুধু ড্রেসটা পরে নিয়েছে। কি মিষ্টি লাগছে না? তো সঙ্গীতের জন্য ওর এই দাদা ভাইরা সব নাচ তুলেছিল, সেগুলোই হচ্ছে।
প্রচুর মজা করলাম দেখলে, কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, তাই বাড়ি ফিরতে হবে। কিন্তু এদের মজা দেখো থামছে না, সেও এরা নাচানাচি করছে। আর ক্যামেলিয়া নাচতে নাচতে ক্লান্ত হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, কিন্তু ও এখনও খায়নি, তাই মন্দিরার সাথে ওরও একটুখানি খাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। দেখো মন্দিরাকে বললাম ওকে একটু গালে দিয়ে দাও। ক্যামেলিয়াও খেতে খেতে নাচছে দেখো। আর আমাদের চম্পা চিংড়ির কাঠিটা কিভাবে ছাড়ালো শুধু দেখলে। হ্যাঁ, আর এখানে দেখো ক্যামেলিয়াও নাচছে। তারপরে
আমার ভিডিওগুলো নাচে সব সব দেওয়া হবে।
তো দেখতেই পেলে সকাল থেকে কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে অনেকটাই রাত হয়ে গেছে, 11টা প্রায় বাজে, বাড়ি যেতে হবে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগ হবে ক্যামেলিয়ার বিয়ের দিন সকালে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।